আমাদের খবরে কোথাও গিয়ে রাজ্য শিশু সুরক্ষা কমিশন বাধ্য হয়েছে সন্দেশখালীতে ভুজঙ্গবাবুর বাড়িতে যেতে। সৌরভ দত্ত আমাদের সহকর্মী যে খবর তুলে ধরেছিল সবার আগে, একটি শিশু কন্যাকে, কয়েক মাসের শিশু কন্যাকে তার মায়ের কোল থেকে নিয়ে বিছানা ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছিল, এমনটা অভিযোগ উঠেছিল। অভিযোগ উঠেছিল সেখানে উপস্থিত রয়েছেন পুলিশের উচ্চপদস্থ কর্তারা। অভিযোগ উঠেছিল পুলিশের ইউনিফর্ম পরেছিলেন তারা, পায়ে হাওয়াই চটি ছিল অনেকের। আমরা সেই খবর করি, তারপরে কোথাও গিয়ে বোধ হয় রাজ্য শিশু সুরক্ষা কমিশনের টিম যেতে বাধ্য হয়। আরো একটা বিষয় মঞ্জিরা, গতকাল আমরা দেখেছিলাম কেন্দ্রীয় শিশু সুরক্ষা কমিশনের টিম সেখানে গেছিল, তারপর দিন রাজ্য ছুটলো। নতুন নয়, এর আগে বিভিন্ন ক্ষেত্রে দেখেছি আমরা কমিশন আসছে কেন্দ্র থেকে, তারপর রাজ্য সেখানে যাচ্ছে।
না শুভদীপ, এখানে একটা বিষয় তারা বলেছেন যে জাতীয় শিশু সুরক্ষা কমিশন এসেছেন ঠিকই, কিন্তু রাজ্য শিশু সুরক্ষা কমিশন তারা ব্যস্ত ছিলেন চোপড়াতে, তাই তাদের সেখানে জাতীয় শিশু সুরক্ষা কমিশনের যাওয়ার বিষয় ছিল, তারা যাননি কেন প্রশ্ন তুলেছেন এরা। আর এই মুহূর্তে সৌরভ আমাদের সঙ্গে রয়েছেন। সৌরভ, ওই শিশুর মার সঙ্গে তোমরা কথা বলছিলে এবং রাজ্য শিশু সুরক্ষা কমিশন তারা এলেন, ওই শিশুর মার সঙ্গে কথা বললেন, তারপর কি বললেন তারা?
হয়তো ওরা জান মানে জানতে পারিনি বা এই ধরনের কোনো
সদস্যরা এবং গ্রামবাসীরা তারা যেটা বলছেন যে গত শনিবার রাতে
দেখো, একেবারেই সেই শিশুর মা আমাদের সঙ্গে
কিছু।
সরাসরি পুলিশ বাহিনী দুষ্কৃতীদের যে সন্দেশখালীতে বাড়িতে তারা হামলা চালায়।
রয়েছেন। কি ঘটেছিল সেদিন শিশু সুরক্ষা কমিশন, রাজ্য শিশু সুরক্ষা কমিশনে তারা কি জানতে চাইলেন, সরাসরি তার কাছ থেকে শুনে নেব।
মূলত শিশুর মাকে তাকে তারা কিন্তু তার কোল
সুযোগ সুবিধা ওরা সবই দেবে।
আর এরা কি বলছে,
থেকে বাচ্চাটিকে ছুঁড়ে ফেলে দেয়
কি কি অভিযোগ তারা
কি
এমনটাই অভিযোগ করা হয়েছে।
জানতে
অভিযোগ করেছেন
বাড়ির সদস্যদেরকে মারধর করা হয়, মহিলাদেরকে
চাইলেন, আপনার আপনার কাছে কি কি প্রশ্ন করলেন, প্রশ্ন
আপনি? কি জানেন?
বেপরোয়া করা হয়, পুলিশের বিরুদ্ধে কিন্তু
তালিকা কি ছিল?
বাচ্চার বিষয়ে জিজ্ঞাসা করলো যে বাচ্চা কীভাবে পড়ে গেছিলো, বাচ্চার কী কী সমস্যা হচ্ছে বা আমার বাড়িতে ওরা কীভাবে এসেছিলো, এই এই সব মানে।
অভিযোগ। এবং তারপরে প্রায় সাতটি দিন কেটে গিয়েছে, তারা কিন্তু কোনো রকমভাবে সাহস পাননি বাড়ি থেকে বেরোনো। শিশুর বাবা সে কিন্তু এই মুহূর্তে ঘর ছাড়া অবস্থা রয়েছে, শিশুর মাও কার্যত আতঙ্কে রয়েছে।
একটা স্টেটমেন্ট ওনারা দিচ্ছেন যে আপনার বাচ্চা কোল থেকে পড়ে যাচ্ছিল, আপনার স্বামী এক হাতে ধরে নেয়, এটা কি সত্যি?
এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আজকে যখন রাজ্য শিশু সুরক্ষা কমিশনের যিনি চেয়ারপারসন সহ ছয় সদস্যের দল আসে, তারা কিন্তু শিশুর মায়ের সঙ্গে কথা বলেন, তার বয়ান
আমার বাচ্চা কোল থেকে পড়ে গেছে আর আমার স্বামী সঙ্গে সঙ্গে একটা হাত ধরে তুলে ও কোলে নিয়েছে।
বাচ্চা থেকে কোল থেকে কে ফেলেছিল?
রেকর্ড করেন, তার সঙ্গে তার বক্তব্য নেন এবং তারা যেটা জানাচ্ছেন
আপনারা যে ঘটনার বিবরণ,
বাচ্চা থেকে কোল থেকে কে
যে শিশুর
বা বাইরে
ফেলেছিল?
নিরাপত্তা তারা নিশ্চিত করছেন,
যারা ছিল তারাই ফেলেছে।
বাইরে কারা ছিল?
তারা যে কে,
বাইরে তো আপনি বলছেন পুলিশ ছিল,
পরিবারের নিরাপত্তা তারা নিশ্চিত করছেন, পুলিশ প্রোটেকশন দেওয়া হবে এমনটা কিন্তু জানানো হচ্ছে।
দেখো সবার মুখে যখন কালো কাপড় বাঁধা ছিল, পুলিশ ছিল কি দুষ্কৃতী ছিল সেটা
কিন্তু অভিযুক্তদের বিরুদ্ধে কি ব্যবস্থা
তাহলে
কী করে বলবো?
নেওয়া হবে সেই বিষয়ে কিন্তু এখনো পর্যন্ত কমিশনের তরফ থেকে কোনো স্পষ্ট উত্তর পাওয়া
পুলিশ আপনার বাচ্চাকে আপনার কোল থেকে ফেলে দিয়েছে।
বাইরে বাইরে যেহেতু অন্ধকার ছিল, কারণ আমরা লাইট যতবার জ্বালিয়েছি লিভিয়ে দিয়েছে, তাহলে হাত দিয়ে ফেলে দিয়েছে কে?
যায়নি। আরও একটি যেখানে সমস্যার কথা তোমাকে বলবো, কমিশনের তরফ থেকে বেরিয়ে এসে চেয়ারপারসন যেটা জানালেন যে তার সঙ্গে শিশুর মহিলার
আপনি ঘটনার বিবরণটা কি দিয়েছেন সেদিনে, যে ঘটনার
কি দিলেন আপনি?
শিশুর মায়ের যে কথা হয়েছে,
কি বললেন
বিবরণটা দিলেন আজকে শিশু সুরক্ষা কমিশনের কাছে, কি
সেখানে শিশুর মা তাকে জানিয়েছেন যে
যে আমার
বললেন আপনি,
ধাক্কাধাক্কি চলছিল,
বাচ্চাটা ফেলে
কি ঘটেছিল, কি বললেন,
সেই সময় শিশু কোল থেকে পড়ে
দিয়েছে আমার কোল থেকে, এটাই বলেছি।
কটার সময় ঘটেছিল, একদম শুরুর থেকে বলুন, কি
যায়, তার বাবা নিচে তাকে
তিন
বললেন আপনি,
ধরে নেয়। কিন্তু শিশুর মায়ের সঙ্গে যখন আমরা কথা বলছি, সেই শিশুর মা কিন্তু তিনি একদম স্পষ্ট অন্য কথা বলছেন।
যে আমার বাড়িতে রাত তিনটের দিকে এসে ওরা আর কি জিজ্ঞাসা করে যে কে আছে বাড়িতে, সেখানে আমি দুবার ডাকার পরে আমি বললাম যে আমি আছি বলুন, এরকমভাবে।
তিনি বলছেন যে সরাসরি তার অভিযোগ বা তার যেটা তিনি যেটা তিনি যেটা সাক্ষী তা হলো যে শিশুকে তার কোল থেকে ফেলে দেওয়া হয় এবং সেই ফেলে দেওয়ার কাজ কিন্তু স্বয়ং পুলিশ আধিকারিকরা করেছেন এমনটা তিনি জানাচ্ছেন।
তা ওরা বলছে দরজাটা খোল। এবার আমি বললাম যে যা বলার বাইরে থেকে বলো, আমি শুনতে পাচ্ছি, আমি এরকমভাবে বললাম।
এবং এই গোটা বিষয়টা তিনি কমিশনকেও জানিয়েছেন, তিনি সে কথাও বলছেন।
তাও ওরা তো কোনো কথা শোনেনি, সঙ্গে সঙ্গে আর কি ওকে ওকে খিস্তি মেরে বলছে বলছে দরজা খোল বলে বলার সাথে সাথে লাথি মারা স্টার্ট হয়ে গেছে।
তাহলে শিশু কি পড়ে গিয়েছিল নাকি তাকে ফেলে দেওয়া হয়েছিল? শিশুর মা বলছে ফেলে দেওয়া হয়েছিল।
এবার লাথি কিছুক্ষণ মারার পরে যখন খুলতে পারিনি তখন জানলা ভেঙে দেয়
আমি সরাসরি শিশুর মায়ের কাছে আসবো এবং জানার চেষ্টা করব। আপনার কাছে আমার স্পেসিফিক জিজ্ঞাসা, কমিশনের তরফ থেকে বলা হচ্ছে কমিশনের তরফ থেকে
আপনি কি করে বুঝলেন যে ওখানে পুলিশ ছিল?
পুলিশ।
বলা হচ্ছে
কারণ আমি ভিতর দিয়ে আমার লাইট আছে, আমি লাইটটা যখন জ্বালিয়েছি তো তখন ওরা সঙ্গে সঙ্গে লাইট অফ করে, ওটা তো প্রথমে সুইচ খুঁজে পাইনি, ততক্ষণে যতটুকু দেখেছি।
আপনি দেখেছেন পুলিশ এসেছিল?
আপনি কোন আপনি আপনারা কোন পুলিশের কথা বলেছেন, মানে কারা ছিল পুলিশের তরফে?
কোন থানা ছিল?
কোন সন্দেশখালি থানার একজন আর হিঙ্গলগঞ্জ থানার এক একজন।
যার ছবি দেখাচ্ছেন আপনি তিনি সন্দেশখালি থানার অফিসার ইনচার্জ।
এই ছবি দেখিয়েছেন আপনারা?
হ্যাঁ
এটা কি আপনার ফোনেই ছিল ছবি?
এই এই ছবি এই ছবি কোথায়
এই ছবি
হ্যাঁ আমার ফোনেই আছে।
ছিল?
এই ছবি আপনার ফোনেই রয়েছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমার ফোনে আছে।
তো এই ছবির মধ্যে আপনারা কাকে কি আইডেন্টিফাই করছেন?
এটা কারা? এরা কারা?
এটা এটা একটা পুলিশ, আর এই সাইডে এটাও একটা পুলিশ।
এটা কি সন্দেশখালি থানার?
ওরা ইনি সন্দেশখালি সন্দেশখালি থানার পুলিশ, ইনি নিজেই বলেছেন।
ইনি কে?
আর না ইনি বলেননি, এই যে এই এই এইদিকে যে ও উনি বললেন।
মানে ইনি ইনি কে?
হ্যাঁ, হিঙ্গলগঞ্জ থানার মেজবাবু
মানে যিনি হিঙ্গলগঞ্জ থানার মেজবাবু তিনি নিজেই বলেছেন যে ইনি হিঙ্গলগঞ্জ থানার মেজবাবু, আর তার পাশে যিনি আছেন তিনি সন্দেশখালী থানার আইসি।
এনারা ছিলেন, এনারা প্রেজেন্ট ছিলেন।
একটা জিনিস এখানে প্রশ্ন উঠতে পারে,
ম্যাডাম, আপনার কাছে আমার জিজ্ঞাসা, কমিশন
দরজায় কারা লাথি মারলো?
একটা জিনিস প্রশ্ন উঠতে পারে যে পুলিশ তো বলতে পারে যে ঘটনার ঘটনার খবর পেয়ে
বললো যেটা, কমিশন বলছে পড়ে গেছে, পড়ে গেছে না ফেলে দিয়েছে?
ফেলে দিয়েছে। কোল থেকে কখনো বাচ্চা, মার কোল থেকে কখনো বাচ্চা পড়ে যায়?
কমিশন যে বলছে ধাক্কা ধাক্কি চলছিল তখন পড়ে গেছে, বাচ্চার
ধাক্কা ধাক্কি না, আমি
পড়ে গেছে।
বাবা
হাত দিয়ে এরকমভাবে বলছি, ওরা আমার হাত ধরে টানাটানি করে করে বাচ্চাটাকে সাইডে ফেলে দেয়, দিয়ে ওরা আমার মানে আমার নাইটি ধরে টানে, আমার চুলের মুঠি ধরে টানে।
কারা টানলো? এটা পুলিশই।
উদ্দেশ্য কি ছিল?
বাইরে যারা ছিল, উদ্দেশ্য
উদ্দেশ্য কি? আপনাদের বাড়িতে রাত সাড়ে তিনটের সময় কেন আসবে? উদ্দেশ্য কি? আপনারা
আমার স্বামীকে মেরে দেওয়া ছাড়া এছাড়া আমি আর কি বলবো।
এই যে বাচ্চাকে ফেলে দেওয়া হয়েছে,
কি কারণে হঠাৎ হঠাৎ কি কারণে সেই দিনই কেন এলো?
সঙ্গে থাকো সৌরভ,
মানে
আপনার স্বামী বিজেপি করে?
সৌরভ সঙ্গে থাকো।
এই সময় সেই দিনই কেন?
এনাদের সঙ্গে কথা বলেছিলেন রাজ্য শিশু সুরক্ষা কমিশনের যারা সদস্য তারা।
কেন এসছে সেটা কি করে বলবো? এসেছে আর এর
কথা বলার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই কমিশনের সদস্যরা তারা ঠিক কি জানিয়েছেন শোনাই একবার।
ওনার কাছ থেকে যেটা শুনেছি যে ওই ওনাকে টানাটানি হয়েছে জানলা দিয়ে, তাই জন্য বাচ্চাটা কোল থেকে পড়ে যাচ্ছিল। ওনার স্বামী এক হাত দিয়ে বাচ্চাকে ধরে নিয়েছে। এখন উনি খুবই চিন্তিত বাচ্চাকে নিয়ে, যেহেতু ন মাসের একটি ছোট শিশুকন্যা। আমরা আমাদের পক্ষ থেকে কমিশনের শিশু অধিকার সুরক্ষা কমিশনের পক্ষ থেকে আমরা আমি বলেছিলাম আগেই যে ডিএমকে জানান জানিয়েছি আমরা, ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন অলরেডি এসপির সাথে কথা বলেছেন, সিএমএইচ এর সাথে কথা বলেছেন, চিঠি দিয়েছেন তাদেরকে। আমরাও এই এই কাজটাই করছি। আমাদের প্রথম দায়িত্ব হচ্ছে যে শিশুটিকে একজন ডাক্তারকে দেখিয়ে নেওয়া, প্রথম পদক্ষেপ। দ্বিতীয় পদক্ষেপ হচ্ছে উনি যেভাবে আমাদেরকে শিশুর খাবারের কথা বলেছেন সেগুলি আমরা আমাদের ডিস্ট্রিক্টে যে ডিসিপিও রয়েছেন তার সাথে কথা বলে সেগুলো আমরা ব্যবস্থা করার চেষ্টা করছি। ডিস্ট্রিক্ট থেকেও এসপিকে অলরেডি চিঠি দেওয়া হয়ে গেছে, ডিএম চিঠি দিয়েছেন যে ওর নিরাপত্তার ব্যবস্থা করার।
সৌরভ দত্ত আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী। সৌরভ, কমিশনের সদস্যদের বক্তব্য আমরা শোনালাম, তারা কথা বলছেন এই মহিলার সঙ্গে কথা বলে বেরিয়ে এসে, এবং তারা বলছেন তাদেরকে নাকি বলা হয়েছে বাচ্চাটা পড়ে যাচ্ছিল এবং এই মহিলার স্বামী মানে শিশুটির বাবা বাচ্চাটাকে ধরে নিয়েছিল।
দিচ্ছিল আমার স্বামীকে মেরে দেওয়ার। স্বামী বাড়িতে নেই, এবার আমি একা একা কী করবো? আমি একটা মেয়ে, আমি কী করবো? আর বাড়ি থেকে তো বেরোতেই পারছি না।
আপনার কোল থেকে আপনার শিশুকে ফেলে দেওয়ার অভিযোগ করছেন পুলিশের বিরুদ্ধে, সেখানে আপনার মনে হয় রাজ্য পুলিশ তদন্ত করতে পারবে?
দেখো, দুটো দুটো গুরুতর প্রশ্ন রয়েছে। একটা হচ্ছে পুলিশের বিরুদ্ধে কমপ্লেন, আরেকটা হচ্ছে যে বাচ্চা।
রাজ্য পুলিশ তদন্ত করবে?
কি করে করবে? যেখানে পুলিশ দাঁড়িয়ে থেকে আমার বাড়ি এত বড় ক্ষতি করে দিল, কিভাবে তদন্ত করবে তারা? আমি একদম বিশ্বাস করছি না।
দুটো গুরুতর প্রশ্ন আছে।
আরে আনসারটা করতে দাও।
এক, তদন্ত তদন্তটা এত দেরিতে কেন, মানে আপনারা এখনো পর্যন্ত কেন
আমরা এই মুহূর্তে আমরা এই মুহূর্তে কথা বলছিলাম
অর্থাৎ একটা বিষয় খুব স্পষ্ট যে অভিযোগকারিনী তিনি।
অভিযোগ করলেন না? আর দুই, আপনাদের যে বাচ্চা, যে শিশুকন্যা, সাত মাসের যে শিশু সন্তান, সে আছাড় মেরে পড়ে গিয়েছিল নাকি ধাক্কাধাক্কিতে? জাস্ট কমিশন বলছে,
ধাক্কা ধাক্কিতে তো একদমই পড়েনি, ওরা আমার হাত ধরে টেনেছিল আর বাচ্চাকে কোল থেকে ফেলে দিয়েছে।
কমিশন বলছে ধাক্কা ধাক্কিতে পড়েছিল, পড়ার আগে ধরে
কমিশনকে আপনি এই ঘটনার বিবরণটা কি দিয়েছেন এই যে
এইভাবেই বলেছি যে
নিয়েছিল বাচ্চাটার বাবা, কমিশনের কথা বলছে।
শিশুকন্যার শিশু
বলেছি যে জানলা খুল,
কমিশন বলছে কমিশন বলছে ধাক্কাধাক্কিতে শিশু পড়ে গিয়েছিল, পড়ার আগে তার বাবা ধরে নেয়।
না না,
আপনারা ঠিক কি বলেছেন?
আমি বলেছি যে ধাক্কা ধাক্কি আমার হাত ধরে টানছিল, পলা ভেঙে গেছে। আর সেখানে দাঁড়িয়ে
আপনি একবার ঘরে আসবেন, যে জায়গাটা দাঁড়িয়ে আপনি বলেছিলেন সেই জায়গাটা একটু দেখাবেন।
নিরাপত্তা দেওয়া হবে, তাদেরকে পুলিশ প্রোটেকশন দেওয়া হবে।
আপনি একটু ঘরে আসুন।
সেই পুলিশ
আপনি কমিশন যে এখানে ছিলেন, এখানে এখানে তো কমিশন ছিলেন, আপনি এখান থেকে কিভাবে বর্ণনা করলেন?
মানে ওদেরকে
কমিশনের সদস্যরা কোথায় বসেছিলেন?
এখানে দাঁড়িয়েছিলেন, এখানে দাঁড়িয়েছিলেন সবাই, আমি এখানে দাঁড়িয়ে বলে এখানে দাঁড়িয়েছিলাম, এখানে একজন
কমিশনের সদস্যরা কোথায় বসেছিলেন? এখানেই সব বসিয়েছিল, এখানে সবাই। আপনি কোথায়? এখানে ছিলেন তো এখন কিছুক্ষণ আগে। এবার আপনি কি বললেন বলুন তো কমিশনকে?
আমি এখান থেকে এখান থেকে বললাম যে এখানে আমি দাঁড়িয়ে বলছি এরকম করবে না, যেহেতু প্রথমে ওই জানলাটা ওই জানলাটা খুলেছিল, এরকম বলছি আমি এরকম করবেন না, এরকম করবেন না, আমার আমার ছোটো বাচ্চা আছে ঘরে যে ভয় পাচ্ছে।
এই জানলা, যে জানলা ভাঙা আমরা দেখতে পাচ্ছি, সেই জানলা থেকে কিন্তু এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি যে এই যে জানলা, সেই জানলা কিন্তু ভেঙে ভাঙা অবস্থায় রয়েছে।
এবার এই এইটা সাথে সাথে খুলে দিয়েছে, এই এই যে এখান থেকে এই নিচে দিয়ে এইটা খুলে দিয়েছে, দিয়ে আর আমার হাত ধরে টানলো, আর বাচ্চা এদিকে ছিল, এখান থেকে বাচ্চাটা ওখানে ফেলে দিল, এইখানটায় আমার বাচ্চা পড়ে গেছে, আর ওখান থেকে ওইখানে বাবা দাঁড়িয়ে ছিল, সঙ্গে সঙ্গে বাচ্চার পিছন দিক দিয়ে হাত দিয়ে কোলে তুলে নিয়েছে।
এখান থেকে শিশুকে, শিশুর মায়ের কোল থেকে তাকে ফেলে দেওয়া হবে বলে অভিযোগ করছে। সরাসরি সেই ছবি দেখাবো তুমি
তাহলে এটা নিশ্চয়ই হ্যাঁ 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 হ্যাঁ।
এইখান থেকে বাচ্চাটাকে ঠেলে বাচ্চাটা এখানে পড়ে গিয়েছে, এটাই আপনি কমিশনকে জানিয়েছেন। কিন্তু কমিশন বলছে যে বাচ্চাটাকে ঠেলে দিয়েছিল, বাবা সামলে নিয়েছে, পড়ে যায়নি।
না না না, আমি এটাই বলেছি যে এখান এখান থেকে এখানে যখন হাতাহাতি হচ্ছে, মানে আমার হাত ধরে যখন টানছে, তখন বাচ্চাটাকে এরকমভাবে ফেলে দিয়েছে, দেওয়ার পরে বাচ্চাটা এখানে পড়ে গেছে, সাথে সাথে ও পিছন দিক দিয়ে নিয়ে কোলে নিয়েছে,
এইখানে পড়ে গেছে। একটু বলবো দেখা, কোন জায়গাটা দেখান একটু, কোন জায়গাটা পড়েছে?
এখান থেকে এখানে পড়ে গেছে।
এইখানে ছিল বাচ্চা,
এই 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 যে মানে আমি কোলে নিয়ে ওই ওই আরেকটু সরেছিলাম, কোলে নিয়ে আর কি দাঁড়িয়ে আমি কথা বলছিলাম, এখান থেকে হাত বাড়িয়ে আমার বাচ্চাকে কোল থেকে মানে এরকমভাবে ঢালা দিয়ে ফেলে দিয়েছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এখানে পড়ে গেছে, সঙ্গে সঙ্গে ও ওইখানে দাঁড়িয়েছিল পিঠ দিয়ে, হ্যাঁ হ্যাঁ পিঠ দিয়ে দাঁড়িয়েছিল ও, সাথে সাথে হ্যাঁ পিঠ হ্যাঁ পিঠ দিয়ে সাথে সাথে তুলে কোলে নিয়েছে।
এইখানেই পড়ে গেছিল তো দরজার কাছে। বাবা বাবা এই জায়গাটা দাঁড়িয়ে ছিল, দরজার জায়গাটাই। হুম, এইখানে দরজার জায়গাটায় বাবা দাঁড়িয়েছিলেন, হ্যাঁ তুলে নিয়েছেন। বাচ্চা পড়ে যাওয়ার পরে শানের মেঝে লেগেছিল।
সেটা মানে বাচ্চা তার আগে খুব কান্নাকাটি করছিল, যখন বাচ্চাটা পড়ে যায় তখন আর মানে বাচ্চা পুরো চুপ হয়ে গেছে, কোনো আর কোনো সেখান থেকে আর
তারপর সাতটা দিন কেটে গেল, কোনো
হ্যাঁ,
না।
ট্রিটমেন্ট হলো না, কেউ প্রশাসন কেউ কিছু করলো না, কারো কারো সাহায্য পেলেন না আপনারা,
আমি আমি তো না আমি কারোরই সাহায্য পাইনি। আরও আমি ভয়তে মানে কালকে রাতের কথা বলি, আমি ভয়তে বাচ্চাটাকে নিয়ে রাত আটটার সময় বাড়ি থেকে
সৌরভ, এই ভদ্রমহিলার দাবি আর কমিশনের দাবি তো এক
কালকে রাতে
বেরিয়ে গিয়ে
হচ্ছে না।
ভয় কেন?
দাঁড়িয়ে আছি, কারণ আমি মানে কম ওরা আর কি
দেখো, একেবারে তো কমিশনের দাবি এবং আপনার বক্তব্য মিলছে না, ফলে আপনি আপনি কি কোথাও অস্বস্থতা পাচ্ছেন?
মিলছে না, কোথাও একটা অসঙ্গত। আপনি একটা বলছেন যে ফেলে দেওয়া হয়েছে, কমিশন বলছে পড়ে গেছেন বলেছেন আপনি, কোনটা ঠিক?
না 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 আমি আমি না কোল থেকে পড়ে গেছে, মানে ওরা ওরা আর কি ঠেলা দিয়েছে, আমার বাচ্চা কোল থেকে পড়ে গেছে, আমি এটাই বলেছি।
আপনার কোলে ছিল বাচ্চা পড়েছে, কোলে কোথায় নিয়ে দাঁড়িয়েছিলেন?
হুম এই এই এইখানটাই এরকমভাবে আমি প্রথমে ওই জানলাটা খুলেছিল, তাই আমি
এই জায়গায় আপনার বাচ্চা কোলে ছিল?
হ্যাঁ বাচ্চা আমার কোলে ছিল, এই জানলা ওই ওইটা প্রথমে খুলেছে, একটা মেয়ে বলছে তুমি গেটটা খুলে দাও, কারণ আমি বলছি যে এরকম করবে না, আমার বাচ্চা আছে, বলছে বাচ্চার ভয় যদি থাকে তাহলে গেটটা খুলে দাও, বলতে বলতে এইখান থেকে এই এইখান থেকে এবার ফেলে দিয়েছে।
কোল বাচ্চা তখন কোলে ছিল আপনার?
হ্যাঁ আমার বাচ্চা ঘুম থেকে উঠে গেছে, কান্নাকাটি করছে করছে বলে কোলে নিয়ে রেখেছি।
কে কজন মিলে ঠেলেছিল?
এখান থেকে তো মানে এখানটাই পুরো জানলাটাই পুরো লোক ভর্তি হয়ে গেছে। তো এইখানে একজন দাঁড়িয়ে ছিল সে, কিন্তু সেটা যে কে ছিল এটা আমি বলতে পারবো না, কারণ আমি বাইরে থেকে মানে ভিতর থেকে বাইরে কি হয়েছে মানে কে ছিল আমি সেটা কীভাবে বলবো?
এই সাত দিনে কোনো ডাক্তারের কাছে গেলেন না কেন?
কারণ আমার স্বামী বাড়িতে নেই, সেখানে দাঁড়িয়ে আমি এমনিতে তো গরিব, আর আর্থিক অবস্থা আমার ভালো নেই, আর তার থেকে আমি বাইরে বেরোতে পারছি না।
কমিশন কমিশন বলছে যে পুলিশ প্রোটেকশন দেওয়া হবে আপনাদেরকে, আপনারা কি তাতে আশ্বস্ত?
পুলিশে কেন অভিযোগ করলেন না? পুলিশে অভিযোগ করলেন না কেন?
তাতে কি আপনারা আশ্বস্ত পুলিশ প্রোটেকশনে?
মানে যদি সে তারা যদি সেরকমভাবে মানে আমাদেরকে দেখে তাহলে অবশ্যই ভরসা করবো, এটাই কথা।
বয়ান তো মিলছে না, আশ্বস্ত হচ্ছেন? এই একটু আগে আপনি বলছেন যা বলেছেন, বাইরে গিয়ে কমিশন ঠিক তার উল্টো কথা বলছে, রাজ্য কমিশন
কি বলবো আমি, আমি তো বললাম এখানে আমার বাচ্চাটা আমার ঠেলা দিয়ে ফেলে দেয়, বাচ্চাটা এখানে পড়ে যায়।
আপনি বলছেন ফেলে দেওয়া হয়েছে, কমিশন বলছে
হ্যাঁ, মানে বাচ্চা যদি না ফেলে দেয়
পড়ে গেছে।
যে কোনোভাবে পড়ে গেছে, বাচ্চাকে তার বাবা তুলে নিয়ে।
না কোনো না, ওরা তো আর আমার তো আমার ধ মানে এখানে এখানে দাঁড়িয়ে হাতটা প্রথমে টেনেছে, তারপরে নাইটিটা ধরে টেনেছে, তাহলে বাচ্চাটা তো আমার যতই যাই করুক বাচ্চাটা তো আমার কোলে থাকে।
আপনাকে নাইটি ধরে কারা টানলো?
ওই বাইরে যারা দাঁড়িয়েছিল,
আপনি গুরুতর অভিযোগ, সাত মাসের শিশুকন্যাকে ঠেলে দিল না, আপনার মলেস্টেশনেরও একটা অভিযোগ পাওয়া যাচ্ছে। আপনি কেন কোর্টে এফআইআর করলেন না? যদি পুলিশে আস্থা না থাকে তাহলে কোর্টে এফআইআরটা তো করতে পারতেন।
দেখো স্বামী বাড়িতে নেই, এবার সেইখানে দাঁড়িয়ে আমি কী করবো?
সৌরভ, বুঝতে পারছি সৌরভ বুঝতে পারছি এতক্ষণ ধরে এই মহিলা যে কথাগুলো বলছিলেন তার সঙ্গে কিন্তু রাজ্যের শিশু সুরক্ষা কমিশনের যে বক্তব্য যে বক্তব্য রুদ্ধদ্বার বৈঠকের পর হলো সেই বক্তব্যের সঙ্গে কিন্তু মিল খাচ্ছে না।
আমি তো বাড়ি থেকে বেরোতেই পারছি না, আমি সারাদিন।
আরো একবার আরো একবার শুনি কি বললেন তারা ঘর থেকে বেরিয়ে এসে।
ওনার কাছ থেকে যেটা শুনেছি যে ওই ওনাকে টানাটানি হয়েছে জানলা দিয়ে, তাই জন্য বাচ্চাটা কোল থেকে পড়ে যাচ্ছিল। ওনার স্বামী এক হাত দিয়ে বাচ্চাকে ধরে নিয়েছে। এখন উনি খুবই চিন্তিত বাচ্চাকে নিয়ে, যেহেতু ন মাসের একটি ছোট শিশুকন্যা। আমরা আমাদের পক্ষ থেকে কমিশনের শিশু অধিকার সুরক্ষা কমিশনের পক্ষ থেকে আমরা আমি বলেছিলাম আগেই যে ডিএমকে জানান জানিয়েছি আমরা, ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন অলরেডি এসপির সাথে কথা বলেছেন, সিএমএইচ এর সাথে কথা বলেছেন, চিঠি দিয়েছেন তাদেরকে। আমরাও এই এই কাজটাই করছি। আমাদের প্রথম দায়িত্ব হচ্ছে যে শিশুটিকে একজন ডাক্তারকে দেখিয়ে নেওয়া, প্রথম পদক্ষেপ। দ্বিতীয় পদক্ষেপ হচ্ছে উনি যেভাবে আমাদেরকে শিশুর খাবারের কথা বলেছেন সেগুলি আমরা আমাদের ডিস্ট্রিক্টে যে ডিসিপিও রয়েছেন তার সাথে কথা বলে সেগুলো আমরা ব্যবস্থা করার চেষ্টা করছি। ডিস্ট্রিক্ট থেকেও এসপিকে অলরেডি চিঠি দেওয়া হয়ে গেছে, ডিএম চিঠি দিয়েছেন যে ওর নিরাপত্তার ব্যবস্থা করার।
সাত দিন আগের একটা ঘটনা, আর সেই ঘটনার পর রাজ্য শিশু সুরক্ষা কমিশন জাতীয় শিশু সুরক্ষা কমিশনের পর আজ সুতাখালীতে গেলেন। শুভজিৎ, তাতেও প্রশ্ন উঠেছিল যে কেন সাত দিন পর? তারা বললেন চোপড়াতে ব্যস্ত ছিলেন তারা, তারপর তারা গেছিলেন। আর সাত দিন আগে এই খবর সবার আগে যখন আমরাই করেছিলাম, যখন এই মায়ের বক্তব্য আমরাই প্রকাশ্যে এনেছিলাম, সৌরভ কথা বলেছিল, কি বলেছিলেন তিনি শুনুন আরেকবার মনে করিয়ে দিই।
দরজায় মানে লাঠির বাড়ি দিচ্ছে, যেটা আর কি বুঝলাম ঘর থেকে। তো আমি সাড়ে তিনটে নাগাদ।
এটা কটা নাগাদ? কারা এসছিল?
পুলিশও ছিল, দুষ্কৃতীরাও ছিল।
পুলিশ দেখেছেন আপনি?
হ্যাঁ অবশ্যই। আমার হাত ধরে টানাটানি করতে আমার পলা ভেঙে দিয়েছে, তোকে গণধর্ষণ করে ছাড়বো, মানে এই ধরনের যেসব বাজে কথা বলা সমস্ত কিছুই বলছে। বাচ্চা ছিল কোলে, বাচ্চাটাকে ফেলে দিয়েছে। যাই হোক, আমার বাচ্চাটাকে মানে আমার বাচ্চার বয়স ছয় থেকে সাত মাস বয়স।
ক মাস বয়স আপনার বাচ্চার?
এখানটায় ছিলাম, এখানটায় দাঁড়িয়েছিলাম আমি, এখানটায় দাঁড়িয়ে থেকে আমি বলছি যে কী সমস্যা আমাকে বলুন, কী করেছে আমার স্বামী সেটা আমাকে বলুন। ওরা এখান থেকে হাত বের করে আমার এরকমভাবে চুলের মুঠি ধরে টানতে টানতে এরকমভাবে নিয়ে গেছে, আমার বাচ্চাটাকে ফেলে দিয়েছে।
হুম। বাচ্চাটা কোথায় ফেললো?
এই ধরনের বাচ্চাটাকে এখানে, আমার বাচ্চাটা খুব খুব লেগেছে আমার বাচ্চাটা। এখানে প্রায় দশ বারো জন ছিল, এখানে দশ বারো জন ছিল এখানে।
দশ বারো জন ছিল।
এবার মানে তারপরে আর কি যারা আর কি বাইরে আসে তাদের সাথেও আর কি অন্যায় অত্যাচার করতে থাকে। এবার গেট খুলে দেওয়া হয়েছে। এবার এখান এখানে আমার স্বামী দাঁড়িয়ে ছিল, আমার স্বামীর জামার কলার ধরে কিল ঘুষি মেরেছে, দরজায় পুরো লাথি, মানে ধুলোগুলো দেখুন শুধু, আরও মুছে গেছে আর কি, সবাই হাত দিয়ে ইয়ে করছে তো।
এই এই এইগুলো কি করে হলো? এইগুলো
ওগুলো ওগুলো মানে বন্দুকের দিয়ে করেছে ওগুলো।
বন্দুক ছিল,
হ্যাঁ, ওদের হাতে পিস্তল ছিল তো।
বাটাম যেটা ছিল সেটা নড়ে গেছে।
হ্যাঁ, মানে প্রচণ্ডভাবে অত্যাচার করেছেন। তারপরে মানে লোকজন চলে আসে, লোকজন চলে আসে, আসার পরে ওরা এখান থেকে মানে ওই যে দুষ্কৃতীগুলো ছিল তারা পালিয়ে যায়, আর দুজন পুলিশ যেতে পারেনি। এবার তার মধ্যে আমার শাশুড়িকে এখানে এখানে লাথি মেরেছে, হাত এরকমভাবে দুটো দুই দিক দিয়ে হাত টেনে ধরে রেখে দিয়েছে।
দুজন পুলিশকর্মী ছিলেন, এরা কারা?
সন্দেশখালির একজন বড়বাবু ছিল আর হিঙ্গলগঞ্জ থানার মেজবাবু ছিল। আমাদের প্রধান সত্যজিৎ সান্যাল।
সত্যি
এদের মানে সাধারণ মানুষের জব কার্ডের টাকা, আমার বর সিএসপি চালায়, আমি তো বললাম সিএসপি চালায়, সাধারণ মানুষের টাকা ওরা আর কি আত্মসাৎ করতে চেয়েছিল, ওরা আর কি ওদের অ্যাকাউন্টে নিতে চেয়েছিল। তার জন্য প্রথমে আমার স্বামীকে কিছু মানে টাকা দিয়ে সাহায্য করতেও চেয়েছিল, কিন্তু ও আর কি ওটায় রাজি হয়নি।
রাজি হয়?
তো তার জন্য
হুম।
তার জন্য তোমার পরে হুমকি দেয়, তার জন্য এটা হয়।
থানায় অভিযোগ করেছেন আজকে?
না, আমাদের কোনো অভিযোগ নেয় না।
কেন হলো এই ঘটনাটা বলবেন?
ঘটনাটা কেন হলে আমি এখনও পর্যন্ত অনিশ্চিত। লোক যখন জড়ো হয়েছে, মুখে মাস্ক বাঁধা কিছু মানুষ, চটি পরা ছিল, চটি পরা পুলিশের লোক তো চটি পরা থাকবে না। পুলিশ জানা যে দুজন ছিলেন তারা বলছেন যে আমি সন্দেশখালী থানার বড়বাবু। হ্যাঁ অবশ্যই, এবং মেজবাবু হিঙ্গলগঞ্জ, আমি চিনি না ওনাকে, এনাকে মোটামুটি চিনি, আমি যা বিবরণ শুনলাম।
উনি পরিচয় দিয়েছিলেন সন্দেশখালী থানার বড়বাবু।
হ্যাঁ, একজন বলছে সন্দেশখালী থানার বড়বাবু আমি, আর আর একজন পকেটে পিস্তল রয়েছে, আর একজন বলছে যে হিঙ্গলগঞ্জ থানার মেজবাবু। এই দুজন অফিসার রয়েছেন, আর সব তো ছুটে পালিয়েছে, আর বুঝতে পারিনি যা কারা ওরা ছিল।
এই হচ্ছে সেই গুরুতর অভিযোগ, যে অভিযোগ সবার আগে আমরা তুলে ধরেছিলাম, সৌরভ দত্ত আমাদের সহকর্মী গিয়ে তুলে ধরেছিল ভুজঙ্গ বাবুর বাড়িতে গিয়ে। তারপর গতকাল আমরা দেখলাম কেন্দ্রীয় শিশু সুরক্ষা কমিশনের সদস্যরা তারা সেই বাড়িতে গেলেন এবং আজকে রাজ্য শিশু সুরক্ষা কমিশনের সদস্যরা সেই বাড়িতে গেলেন। রাজ্য শিশু সুরক্ষা কমিশনের সদস্যরা যখন বাড়িতে উপস্থিত তখন ভুজঙ্গ দাসের ভাই বিস্ফোরক অভিযোগ করেছেন, শুনুন।
সাড়ে তিনটে নাগাদ হঠাৎ পুলিশ এসছিলো সাথে, এবং সবাই পুলিশ, সবাই বলছে আমরা সবাই পুলিশ।
ইউনিফর্ম ছিল?
ইউনিফর্ম ছিল, কিন্তু পায়ে চটি ছিল। দুজন অফিসার ছিল, একজন sandeshkhali থানার বড়বাবু, হিঙ্গলগঞ্জ থানার মেজবাবু ছিল। বৌদি জানালার পাশে গেলে বৌদি চুলের মুঠি ধরে এবং সাইড থেকে নাইটিও টেনে ধরে। বৌদির কোলে মেয়ে ছিল, মানে আমার ভাইজিটা বৌদির কোলে ছিল।
সাত মাসের যে শিশু কন্যা।
হ্যাঁ হ্যাঁ, বৌদির কোলে ছিল। এখন সেখান থেকে বৌদির কোল থেকে মেয়েটাকে নিয়ে খাটে ছুঁড়ে ফেলে দেয় এবং দেওয়ার পর বৌদি পায়ে জড়িয়ে ধরে যে আমার মেয়েটাকে ছেড়ে দিন, আমাকে ছেড়ে দিন। এখন শোনেনি তারা, তারা বৌদিকেও মারধর করেছে। এবং ডাক্তারকে দেখায় ওরা, তো তার কাছ থেকে সাজেশান নিয়ে ওষুধপত্র খাওয়াচ্ছে। মোটামুটি এখন একটু সুস্থ আছে। মেয়েটার অসুস্থ বোধ করছে, আমি দেখেছিলাম সারা রাত ধরে ঘুম হচ্ছে না মেয়েটা, বারে বারে ঠিকরে উঠছে, উঠে পড়ছে, আতঙ্ক আতঙ্ক ভাব। কোনো রকমভাবে কেন্দ্র যতক্ষণ না স্টেপ নেবে ততক্ষণ রাজ্য চুপচাপ থাকে। রাজ্য কেন্দ্র যদি কোনো স্টেপ নেওয়ার জন্য আসে তখন রাজ্যের জানি না টনক নড়ে ওঠে, তখন রাজ্য একটু নিজের কাজটার উপর সতেজ হয়।